আপনি হয়তো সারাদিন অনেক পরিশ্রম করছেন, কিন্তু কিছুতেই আপনি আপনার লাইফে কোনো উন্নতিই করতে পারছেন না। আর দিন শেষে আপনি বসে বসে ভাবছেন যে আমি আর কি করতে পারি যেটির মাধ্যমে আমি একজন মিলিয়নার বা অনেক বেশি ধনী হতে পারি। পাশাপাশি আপনি এটিও দেখেছেন আপনার বন্ধুরা বা আপনার পরিচিতরা অনেকেই অনেক কম সময়ের মধ্যে অনেক কিছুই করে ফেলেছে। আর এই সমস্যাটি শুধুমাত্র আপনার লাইফেই ঘটছে তা নয়, আরও হাজারো লাখো মানুষ ঠিক আপনার মতোই এই চিন্তাটাই করছে যে আমি অন্য আর কি করতে পারি যেটা লাখো মানুষ করছে আর ধনী হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি আপনাদের সাথে ব্রায়ান ট্রেসির লেখা twenty one secret of self made millionaire বই থেকে দুইটি স্পেশাল সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব। যদি এই দুটি সিক্রেট আপনি আপনার লাইফে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আপনাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হবে না। লেখক ব্রায়ান ট্রেসির জন্ম হয়েছিল খুব গরিব একটা পরিবারে। তাই তিনি যখন স্কুলে পড়তেন তখন পেটের ক্ষুধায় স্কুল ছেড়ে দিয়ে তিনি নিজেই একটি রেস্টুরেন্টে প্লেট পরিষ্কারের কাজ নেয়। সেই সময় তার একটি স্বপ্ন ছিল যে করেই হোক তিরিশ বছরের মধ্যে তিনি একজন মিলিয়নার হয়ে যাবেন, আর এর জন্য তার যা যা করা দরকার তিনি ঠিক তাই করবেন। কিন্তু তিনি তিরিশ বছরে এসে দেখলেন তার লাইফে এখনও কোনো পরিবর্তনই হয়নি। তিনি ঠিক যেই রকম গরিব ছিলেন এখনও ঠিক সেই রকম গরিবই রয়ে গেছেন। পরে তিনি এমন একটা কিছু করলেন যেটি তার লাইফকে সম্পূর্ণ রকম পরিবর্তন করে দিল। তিনি একা বসে ভাবতে শুরু করে দিলেন, কিছু কিছু মানুষ একদম শূন্য জায়গা থেকে শুরু করে আজ তারা মিলিয়নার। তারা আসলে সেটি কিভাবে করলো যেটি আমি বুঝতেই পারছি না। এগুলো জানার জন্য তিনি প্রচুর পরিমাণ বই পড়তে শুরু করলেন, ধনী হওয়া রিলেটেড বিভিন্ন রকম আর্টিকেল পড়লেন, অনেক ইনভেস্টরদের ইন্টারভিউ তিনি শুনলেন। এখান থেকে তিনি একটি জিনিস খুব ভালো করেই বুঝতে পারলেন, আজকের দিনে ধনী হওয়া খুবই সহজ। এখনকার সময় যে পরিমাণ মানুষ মিলিয়নার হচ্ছে তা কিন্তু আগে কখনোই হয় নাই। তিনি দেখলেন মিলিয়নারদের মধ্যে কিছু কিছু কোয়ালিটি, হ্যাবিটস এবং কিছু বিহেভিয়ার রয়েছে যেগুলো তাদের শূন্য জায়গা থেকে আজ তাদের মিলিয়নার বানিয়েছে। লেখক তার পনেরো বছরের অভিজ্ঞতা এবং পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে কিছু অভিজ্ঞতা এই বইটিতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন এবং লেখক নিজেও তার লাইফে এগুলো অ্যাপ্লাই করে আজ তিনি মিলিয়নার হয়েছেন। তাহলে চলুন এই বইটি থেকে স্পেশাল দুইটি সিক্রেট জানা যাক যেগুলো আপনাকে ধনী হতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, প্রথম সিক্রেটটি হলো the law of cause and effect. এই লটিতে বলা হয়েছে প্রতিটি কাজের একটি রেজাল্ট রয়েছে। সাকসেসটা কোনো অ্যাক্সিডেন্ট বা মিরাক্কেল নয়। সাকসেস হচ্ছে কোনো একটি কাজকে সঠিকভাবে অনবরত করে যাওয়ার ফলাফল। The law of cause and effect বলছে আপনি যদি সেই সমস্ত কাজগুলোই করেন যা অন্য সব সাকসেসফুল মানুষেরা করছে, আর তারা যেই ওয়েতে কাজগুলো করছে আপনিও যদি তাদের মতো সেই একই রকম ওয়ে তৈরি করে নেন, তাহলে আপনিও সেই সমস্ত রেজাল্টগুলো পাবেন যেগুলো সাকসেসফুল মানুষেরা পায়। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সমস্ত সাকসেসফুল মানুষেরা কেউই আপনার থেকে বেশি ইন্টেলিজেন্স নয় অথবা আপনার থেকে বেশি স্মার্ট নয়। আসলে এখানে ভুলটি কোথায় হয় জানেন? আমাদের বিশ্বাসে। আমরা না সেইভাবে কখনোই নিজের উপর বিশ্বাসই করতে পারি না। আমরা ভাবি যারা সফল তারা আমাদের থেকে অনেক বেশি ইন্টেলিজেন্স এবং স্মার্ট, কিন্তু বিশ্বাস করুন তারা শুধু এই জিনিসগুলো শিখে নিয়েছে আর আমরা তা শিখছি না। তারা তাদের কাজে স্টেবল হচ্ছে আর আমরা হচ্ছি না। তারা ভয় না পেয়ে পরিশ্রম করছে আর আমরা করছি না। আর এই সকল বিশ্বাসগুলো আর কিছুই না, এগুলো শুধু আমাদের ভুল বিশ্বাস। তাই অবশ্যই বিশ্বাস পরিবর্তন করুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। নাম্বার টু, এরপরে সিক্রেটটা হলো ড্রিম বিগ। মিলিয়নার বা ধনী ব্যক্তিরা তাদের প্রথম পদক্ষেপই হলো তারা খুব বড় বড় স্বপ্ন দেখে। তারা ছোটোখাটো প্ল্যান লাইফে কখনোই নেয়ই না। আর এই দিকে আমাদেরকে বলা হয় বড় বড় স্বপ্ন দেখিস না, এগুলো তুই কখনোই করতে পারবি না। আর এইগুলো শুনে শুনে বড় হওয়া আপনি আর আমি ভাবি বড় স্বপ্ন দেখে লাভ কি, আমরা তো এগুলো কখনোই অ্যাচিভ করতে পারবো না। ব্যাস এগুলো ভেবেই আমরা কখনোই কোনো বড় কাজের চেষ্টাই করি না। ফলে আমাদের সেই স্বপ্নগুলো পরিপূর্ণ করার জন্য যা যা করতে হবে সেগুলো কখনোই শুরুই করি না। আর এই হলো আমাদের লাইফ সেটেল। দেখুন, বড় বড় স্বপ্ন দেখাই হলো মিলিয়নার হওয়ার প্রথম পদক্ষেপ। আপনি এইভাবে করেই স্বপ্ন দেখুন আপনি কি ধরনের লাইফ চান, জীবনে আপনার কত টাকা প্রয়োজন। স্বপ্ন দেখুন সেইগুলোকে যেগুলোকে আপনি আপনার লাইফে আসলেই চান। আর এই চাওয়াটাই আপনাকে আপনার কাজের দিকে ইন্সপায়ার করবে, আপনাকে ফোর্স করবে কাজ করতে। আর এই ফোর্সটাই না আপনাকে হেল্প করবে কাজের অ্যাকশন প্ল্যান তৈরি করতে। আর এই অ্যাকশন প্ল্যানটি ফলো করে ধীরে ধীরে কাজ করে যান, সফলতার রাস্তাটা না আপনি নিজেই বের করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।